বন্ধুরা, আমি সুস্মিতা ঘোষ, আমার চ্যানেল সুস্মিতা ঘোষের খেলাঘরে আবার আপনাদের জানাই অনেক অনেক সুস্বাগতম। কাল প্রথম পর্ব দেখেছেন জগদ্ধাত্রী পুজোর, আজকে দ্বিতীয় পর্ব। এই যে ব্লু লেগুন খাচ্ছি, আর হোটেলে একটুখানি অর্ডার দিয়েছি খাবারের, খেয়ে নিয়ে আবার শুরু করব। তা বন্ধুরা, নিশ্চয়ই আপনারা দেখছেন, ভালো লাগছে, আর ভালো লাগছে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তাহলে নতুন নতুন যা ব্লগ ছাড়বো সব আপনাদের কাছে নোটিফিকেশান আগে পৌঁছে যাবে। তা একটা জিনিস দেখুন কি করছে, বাঁশি বাজাতে বাজাতে ঠাকুর দেখতে যাচ্ছে।
ওই বাঁশি দিয়ে বাজাচ্ছে।
তো বন্ধুরা, এবার আবার শুরু করলাম, চলুন পূজা পরিক্রমা। এই যে এসে গেলাম একটি মণ্ডপে, এটি তাঁতির বাগানের মণ্ডপ। আর কি সুন্দর দেখুন, ছবি এঁকে এঁকে কাপড় দিয়ে মণ্ডপটা সাজানো হয়েছে। আর এখানকার ঠাকুর প্রতিমা সবাই বলছেন অসাধারণ হয়েছে। তা এখনো পর্যন্ত আমরা ঢুকিনি, প্যান্ডেলটা দেখতে দেখতে যাচ্ছি। কি সুন্দর ছবি এঁকে আর কাপড় দিয়ে দেখুন কুচি কুচি দিয়ে কি সুন্দর প্যান্ডেলটা করেছে। আর বন্ধুরা, এত ভিড়ের মধ্যে না ঠিক মতো করে তোলা যাচ্ছে না, তাও যতটা সম্ভব পেরেছি। এই দেখুন প্রতিমার সামনে চলে এসেছি। অপূর্ব অপূর্ব প্রতিমা দেখুন, এত সুন্দর মুখ, সবগুলোই ভালো, কিন্তু এটা সেরা সেরা।
তাঁতির বাগান, তাঁতির বাগানের প্রতিমা দেখুন, অপূর্ব সুন্দর প্রতিমা, দেখে মন ভরে গেল। এত যে হেঁটেছি, এত কষ্ট করেছি, সেই কষ্ট যেন সার্থক হলো। তাই বলছি বন্ধুরা, যারা ঘরে বসে আছেন তারা আমার ব্লগের মাধ্যমে দেখুন, দেখে চোখ ভরে দেখে মনটা শান্ত করুন। চলে যাই অপর একটি প্যান্ডেলে, নিয়োগী বাগান, গঞ্জের নিয়োগী বাগান।
দারুণ মূর্তিটা দেখো। কি হয়েছে স্পষ্ট করে বল।
চলে আসছি বন্ধুরা পরবর্তী প্যান্ডেলে। এই দেখুন লাইট দিয়েছি গলির মধ্যে। তা চলুন সামনে এগিয়ে যাই, দেখি কেমন করেছে। লাইটগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে দেখুন। সরু গলি, তার মধ্যে লাইটগুলো দেখতে ভীষণ ভালো লাগছে। তা চলুন ভিতরে ঠাকুরটা দেখি কেমন লাগছে, দেখি ঠাকুরটা। এই যে চলে এসছি একদম ঠাকুরের কাছে। বাহ সুন্দর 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 মডেল দিয়ে সাজিয়েছে বন্ধুরা, দেখুন কি ভালো লাগছে। শ্রী চৈতন্য মহাপ্রভুর যে হরে কৃষ্ণ হরিনাম সংকীর্তন, সেই মডেল দিয়ে সাজিয়েছে। আর এত সুন্দর লাগছে না দেখতে বন্ধুরা, কি বলবো। এটা তিন নম্বর পূজা পরিক্রমা হলো দ্বিতীয় পর্বে। ভীষণ সুন্দর লাগছে দেখুন প্যান্ডেলটা, মানে ছোটোর ওপর বেশ সুন্দর করেছে, বেশ ভালো লাগছে। আবার অনেক পুরস্কারও পেয়েছেন।
মাটি তোমার পরে ঠেকাই মাথা।
ওখান থেকে ঠাকুর দেখে চলে যাই চলুন পরবর্তী প্যান্ডেলে। আর এখানে লাইটিংটা অসাধারণ লাগছে, গলির মধ্যে না এই লাইটটা ভীষণ ভালো লাগছে। এই যে চলে এসেছি মেন রোডে, এটা একটা গলির ভিতরে ঠাকুর ছিল, কি সুন্দর দেখুন। তাঁতির বাগানের এদিকে লাইটিংগুলো আপনাদের দেখাচ্ছি। তাঁতির বাগানের লাইটিং খুব সুন্দর করেছে।
চন্দননগরের জগদ্ধাত্রী পুজো মানেই আলোর রোশনাই। কি সুন্দর আলোগুলো সাজিয়ে সাজিয়ে দেখুন একটা একটা করে বোর্ডের মধ্যে করেছে, আর একটা আলো আপনি দেখতে পাবেন না যে জ্বলছে না। চন্দননগরের আলো জগৎ বিখ্যাত, সারা বিশ্বের লোক জানে যে চন্দননগরের লাইট মানেই অসাধারণ। এই যে আমরা এসে পড়েছি বাজারে চাউল পট্টি, দেখুন কত সুন্দর লাইটিং করেছে এখানে। শুধু গেটটা দেখুন কি অসাধারণ করেছে, তাই না? তা চলুন আদিমাকে দেখে আসি ভিতরে গিয়ে। ব্যবসাদাররা একসময় এই পুজোর প্রচলন করেন। এটি আদিমা নামে পরিচিত চাউল পট্টি। চালের যারা ব্যবসা করতেন সেই ব্যবসাদাররা এটি প্রথম পুজো শুরু করেন। তা চলুন দেখি এখানে ঠাকুর দালানে ঠাকুর।
থেকে জানাচ্ছি, যারা যারা আমাদের আদিমা ছবি নিতে ইচ্ছুক তারা অনুসূদন অফিসে এসে নিতে পারে, অথবা মন্দিরের ভেতরে একটি স্টল আছে, ওখান থেকেও নিতে পারে। মন্দিরের ভেতরে পরিচ্ছন্নতা বজায় রাখুন। আপনারা যদি আপনারা যদি ভোগ নিতে ইচ্ছুক তাহলে মন্দিরের পিছনে গিয়ে নিতে পারেন, আর একটু লাইন বজায় রাখবেন।
আবার বাড়িটা ভালো।
তো বন্ধুরা এটা দেখছেন কাপড়ে পট্টি মেজো মা বলা হয়, তাই মেজো মাকে দেখছি। তারপর চৌমাথায় চলে যাব। এই যে চৌমাথায় ঠাকুর, এটাও খুব সুন্দর,
কি সুন্দর মুখটা হয়েছে দেখো।
অপূর্ব সুন্দর মায়ের মুখমণ্ডল, তুলনা হয় না। বন্ধুরা চলে এলাম আর একটা সুন্দর প্যান্ডেলে। দেখো কি সুন্দর সুতো, কাপড়, কাগজ সব দিয়ে আর এরা বাঁশ কেটে দিয়ে কি সুন্দর প্যান্ডেলটা করেছে দেখো, অপূর্ব করেছে। মানে কাঠ ছোট ছোট করে কেটে দিয়েছে, এত সুন্দর লাগছে দেখতে। মানে সবকিছু প্রকৃতির জিনিস সব ব্যবহার করেছে। এই যে সামনের গেটটা, ফুলের মতো গেটটা অপূর্ব সুন্দর, মা লেখা সামনে, অপূর্ব সুন্দর গেটটা। চলো ভিতরে প্রবেশ করে দেখাই তোমাদের। এটা উর্দি বাজারের ঠাকুর। উর্দি বাজারের এবারে পঞ্চাশতম বর্ষে পদার্পণ করলো। প্রাকৃতিক বৈচিত্র্যের মানে প্রকৃতির জিনিস নিয়ে এখানে গড়া প্যান্ডেলটা পুরো। আর প্রতিমাও তো অপূর্ব সুন্দর, অপরূপ সুন্দর প্রতিমা। এখানেও সিংহের চোখে দেখো, সিংহের চোখে লাইট জ্বলছে যে গুলির মতো দেয়া। এটা কিন্তু সব জায়গায় দেখা যায় না। তো বন্ধুরা, বড় বাজার, বাগ বাজার, লক্ষ্মীগঞ্জ বাজার, এরপর আমরা উর্দি বাজারের ঠাকুর দর্শন করলাম। প্রতিমাও খুব সুন্দর, মণ্ডপটাও মানে সব প্রকৃতির জিনিস দিয়ে কাঠ, বাঁশ, বেত, কাপড় এইসব দিয়ে তৈরি করেছে, অপূর্ব সুন্দর হয়েছে।
বলার অপেক্ষা রাখে না। চলে এলাম বন্ধুরা আবার আর একটা প্যান্ডেলে, পরবর্তী প্যান্ডেলে। দেখো এখানেও খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, চলো দেখি।
এক ঐতিহ্যমণ্ডিত মণ্ডপ, যা ইতিমধ্যেই বাইশটিরও বেশি পুরস্কার অর্জন করে নিয়েছে। এবছরের আমাদের মণ্ডপ সজ্জা বাংলার ঐতিহাসিক টেরাকোটা শিল্প। দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থীদের জানাই মহামায়া মেন রোড বালক সংঘের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনার্থীদের কাছে আমাদের একান্ত অনুরোধ, দর্শনার্থীদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা একটু আমাদের ভলেন্টিয়ার হিসাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনারা নিজেরা প্রতিমা দর্শন করুন, মণ্ডপ দর্শন করুন ও অন্যকে দর্শন করার সহযোগিতা করুন।
বন্ধুরা চলে এলাম আরো একটা সুন্দর প্যান্ডেলে। দেখো টেরাকোটার কাজ, এটা বালক সংঘের ঠাকুরটা। চলো দেখি তোমাদের মণ্ডপটা ঘুরে দেখাই, কত সুন্দর কাজ করেছে। আর ভিড়ও তেমনি দেখো গিজগিজ করছে ভিড়। বন্ধুরা কি বলবো, ভাষা হারিয়ে ফেলছি, যা দেখছি এত সুন্দর, মানে জাস্ট অ্যামাজিং, এত ভালো লাগছে কি বলবো। প্যান্ডেল আর লাইট দিয়ে তোমাদের কি বলবো, তোমরা দেখো প্রাণ ভরে। আমি যতটুকু পেরেছি তুলে এনেছি। প্রচণ্ড ভিড়, মহানবমীর দিন আজ প্রচণ্ড ভিড়। দেখো বন্ধুরা চলে এলাম পরবর্তী প্যান্ডেলে, নিয়োগী বাগান। এখানেও করেছে অপূর্ব সুন্দর মণ্ডপ সজ্জা। তা চলো দেখি ভিতরে। চলে এলাম বন্ধুরা পরবর্তী প্যান্ডেলে। এখানে কি সুন্দর সাজিয়েছে দেখো, অপূর্ব সুন্দর। চলে এলাম হালদার বাগান বন্ধুরা। হালদার বাগানের প্রতিমাকে বলা হয় বুড়িমা। বুড়িমার কাছে চলে এলাম হালদার বাগানে, অপরূপ সুন্দর প্রতিমা। এবার চলে এলাম বন্ধুরা মানকুণ্ড স্পোর্টিং ক্লাব। দেখো কত সুন্দর প্যান্ডেল করেছে, অপূর্ব সুন্দর প্যান্ডেল করেছে মানকুণ্ড স্পোর্টিং ক্লাব। এখানে প্রতিবারই ভালো করে, এবারে তো আরোই সুন্দর করেছে। তা চলো তোমাদের দেখাই। এদের এবারে মানকুণ্ড স্পোর্টিং ক্লাব, এদের এবারে প্রাক হীরক বর্ষ, মানকুণ্ড সার্বজনীন পুজো।
মুর্শিদাবাদ থেকে আগত, মুর্শিদাবাদ থেকে আগত সুমিত ভট্টাচার্য, মুর্শিদাবাদ থেকে, ঠিক আছে।
বন্ধুরা জাস্ট মার্ভেলাস, চোখ ধাঁধিয়ে যাচ্ছে। কেমন দেখছো বন্ধুরা?
অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। আর ভিড়টা দেখছো, কিছু আর বলার অপেক্ষা নেই। সামনের দিকে বসে বসে গিজগিজ করছে ভিড়, গিজগিজ করছে ভিড়। আর দেখো ভিড় দেখো।
আপনারা একটু এগিয়ে আসুন।
বন্ধুরা, চলে আসছি আরও একটা সুন্দর প্যান্ডেলে, নতুন পাড়ার মনের মানুষ। অপূর্ব সুন্দর, দেখো, দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে। চলো শুরু করি। বন্ধুরা, এবার চলে এলাম তেমাথা শিব মন্দিরের রানীমা, চন্দননগরের রানীমাকে দেখতে। অপূর্ব সুন্দর রানীমা, দেখো, সর্বোচ্চ প্রতিমা এটি চন্দননগরের। এবার চলে এলাম চন্দননগর লিচুতলা। লিচুতলা করেছে বিবর্তন। দেখো বন্ধুরা, কি সুন্দর করেছে, দেখো লিচুতলা। বিবর্তন খবরের কাগজ দু হাজার পঁচিশে বিবর্তন খবরের কাগজ মডেল দিয়ে পুরনো সাইকেল কি সুন্দর করেছে দেখো। আস্তে আস্তে কিভাবে বিবর্তন হয়েছে সেইগুলো দেখাচ্ছে।
আগে কি ছিল। সকাল হলেই আগে খবরের কাগজ পড়তেন মানুষ, এখন সেই জায়গায় টিভি, মোবাইল সেইগুলো দেখাচ্ছেন। এদিকে চায়ের দোকানে সকালবেলা, তারপরে সাইকেল চালাতো আগে মানুষ, সেইগুলোকে দেখাচ্ছেন। আস্তে আস্তে বিবর্তন, এখন ডিজিটাল যুগ, এই যে এইভাবে প্যান্ডেলের মধ্যে দেখাচ্ছে। অসাধারণ হয়েছে বন্ধুরা, দেখুন এই খবরের কাগজ দিয়ে কত সুন্দর করে আঠা দিয়ে আটকে আটকে প্যান্ডেলটা করেছে।
জবাব দিচ্ছে শরীর, ঘুষঘুষে কাশি, কোমরে টান। মনে মনে তা উপেক্ষা করে দশমী। নিজের মনে নিজেকে বকে, শাসন করে, নিজের সঙ্গে কথা বলতে থাকে, মেয়ে মানুষের এত আতুকুতু কিরে? মুখ গুঁজে দশ হাতে কাজ করবি কবেই না লক্ষ্মীমন্ত বলবে ঘরে বাইরে লোক। একটু সুভাবও করে নিজের সঙ্গে। ভাদুড়ি রোদ্দুরের তাপ ঠেকাতে ওড়না তুলে নেয় মাথায় ঘন্টার মতো। কপালের ঘাম মুছে নিজেকেই বলে, এখনো অনেক পথ চলা বাকি, বাকিটা।
তো দেখুন বন্ধুরা, চার মন্দির তলায় ছোট ছোট পুতুল দিয়ে সাজিয়ে কি সুন্দর করেছে, আর প্রতিমাটা দেখুন। চলে এলাম বন্ধুরা পরবর্তী প্যান্ডেল সার্কাস মাঠ। অসাধারণ করেছে প্যান্ডেল দেখুন। আজকে বন্ধুরা এটাই শেষ ঠাকুর, এগারোটা সেরা সেরা প্রতিমা আপনাদের দেখালাম এবং মণ্ডপ, আলোকসজ্জা সবই চন্দননগরে। এক কথায় জাস্ট মার্ভেলাস, মানে বলে শেষ করা যায় না, বর্ণনার অতীত। আপনারা কতটুকু আনন্দ উপভোগ করলেন একটু জানাবেন। বন্ধুরা আজ এই পর্যন্তই, এই পর্যন্তই মানে এই বছরের জগদ্ধাত্রী প্রতিমা পরিক্রমা শেষ। পড়ে গেল দশমী, বিষাদের সুর, বিজয়া দশমী, মা এবার চলে যাবে। তা ভোর হয়ে গেল ঠাকুর দেখাতে দেখাতে। আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর প্রতীক্ষায় রইলাম আগামী বছর আরও সুন্দর সুন্দর প্রতিমা যেন আপনাদের দেখাতে পারি। আপনারা দেখবেন, দেখে যদি ভালো লাগে একটু কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিও দেখেন অথচ সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। এই রকম ছোটোখাটো অনেক অনুষ্ঠান আমি নিয়ে আসি, দেখাই এবং অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিই, সেগুলোও ভালো লাগবে দেখতে। আজ আসি তাহলে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতীক্ষায় রইলাম আবার আরেকটি বছরের শুভ বিজয়া দশমী। বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন।
এই বলে শেষ করলাম। টাটা।